বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমরা যাচ্ছি আজকে ফিল্ম দেখতে War two. তো এখন আমরা বেরিয়েছি, ফিল্ম শুরু হবে সাড়ে ছটা। আমরা বাড়ি থেকে বেরিয়েছি পাঁচটা নাগাদ। তারপরে আমরা এখন জিএস রোড দিয়ে যাচ্ছি। এদিকে গণেশ চতুর্থীর মন্দির সাজানো হচ্ছে। এই দেখো আমাদের গণেশ মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। তো আমরা যাচ্ছি, মাঝে মাঝে একটু বেড়াতেও হয়, তাই ভাবলাম একটু বেরিয়ে আসি। তারপরে আমরা হলে ঢুকলাম। আমরা হলে ঢুকছি সেন্ট্রাল মলে। ওখানে গিয়ে সিনোপলিসে War two দেখলাম। মলটা খুব সুন্দর, আর সব দোকানই আছে, লেন্স কার্ট থেকে শুরু করে।
में रोहन भीड़ का क्लोज।
ফিল্মটা ভালো লেগেছিল, অ্যাকশন ফিল্ম ছিল যদিও। তারপর আমরা খাবার অর্ডার করলাম। মলের ক্যাফেটেরিয়া থেকে অর্ডার করেছিলাম বিরিয়ানি, লাচ্ছা পরোটা, বাটার চিকেন আর আইসক্রিম। তারপরে খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গণেশ চতুর্থীর শুভেচ্ছা রইল সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।